কিছু লোক এই যে নদীর পার আছি, নদীর সাথে যুদ্ধ করে থাকতেছি। দেখেন আমাদের ঘর বাড়ি নাই। কান্দিস না, ঘর যাবো, আফসোস করলে আপনি যা আল্লাহ যা করে ভালো করে দে। দেখেন আমাদের ঘর বাড়ি নাই, আমাদের এখানে কোনো আশ্রয় কেন্দ্র নাই। ভালো কোনো আশ্রয় কেন্দ্র থাকলে আমরা আমরা আশ্রয় কেন্দ্র যাই উঠবো, এরকম কোনো আশ্রয় কেন্দ্র আমাদের এখানে নাই। লাইভটা কারা কারা আছেন লাইভটা সবাই শেয়ার করবেন, আরো দশজন বিশ জনকে দেখার মতো সুযোগ করে দেন। ভাই দেখেন একটা ঘর নাই, একটা ঘর টোটালি নাই, ঘরটা শেষ। লাইভে লাইভে দেখেন আমরা নাই, এ আমাদের ঘর বাড়ি নাই। হ্যাঁ ভাড়া পড়ছে। আমার ঘরের অবস্থা বর্তমানে, আমি যে ঘরে থাকি এই ঘরের অবস্থা দেখেন, আমাদের খাট পালং কি অবস্থা, কিচ্ছু নাই ভাই। দেখেন আমাদের ঘরের মধ্যে অবস্থা দেখেন ভাই, সব লন্ডভন্ড হয়ে রয়েছে, সব লন্ডভন্ড। আল্লাহ আমরা মালিক, জীবনে বন্যা দেখিনি, একানব্বই বন্যার সময় ছোট আসিলাম না এই দুনিয়াতে। আল্লাহ দেখেন কি অবস্থা দেখেন। যদি বন্যা কাকে বলে সেটা এবার দেখতেছি। যা নিজের বাপের শেষ উপার্জন দিয়ে একটা ঘর করা, তো ঘরটাও নাই, সব শেষ, সব শেষ। কি সরামো, কোনো সরানোর মতন মন মানসিকতা নাই, কোনো কিচ্ছুই নাই, কোনো কিচ্ছুই নাই। দেখেন আমার রুমের অবস্থা কি দেখেন, আমি যে রুমে যাবো ওই পরিবেশ নাই। তাহলে আমার রুমের বর্তমান অবস্থান। ও আল্লাহ, আমরা ছাড়া কেউ নাই মালিক। ভাই লাইভটা বেশি বেশি যারা যারা দেখতেছেন সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন ভাই। আশেপাশে যাওয়ার মতো কোনো সুযোগ নাই, আমার আশেপাশে যত বাড়ি ঘর আছে সব বাড়ি ঘর তলানো। ও মালিক, ঘূর্ণিঝড় নির্মাণে একদম নির্মাণ করে দিয়ে গেছে সবকিছু ভাই, সব নির্মাণ। আল্লাহ ছাড়া রহমত করার মতো কেউ নাই।
আল্লাহ ছাড়া কেউ না ভাই রহমান করার কথা কথা ভাই, একমাত্র উপর আল্লাহ আছে ভাই। দেখেন আমার ঘরের অবস্থা দেখেন, যা বাপের দেওয়া একটা ঘর ছিল ওইটাও শেষ। মনে হয় না যে কোনোদিন একটা ঘর করে ঠিক মতো থাকতে পারবো ভাই। লাইভটা আর করতে পারলাম না। সবাই ভালো থাকবেন। কিনা অনেক মানলে ঘরের মধ্যে যা পারি আশেপাশে সরিয়ে রাখি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। যা কথা বলবো ওই ভাষাও নাই, কেননা আমাদের এমন অবস্থা যে আমাদের ঘর বাড়ি আমরাই মনে আছি, আর আমাদের নাই কিছু নাই। আমরা বলতে শুধু আমরাই আছি। আমরা এখানে আসলে ভাষা নাই বলতে ভাষা নাই। একটা মানুষের যদি বন্যা হয়, বন্যা হয় মানুষের যে কি অবস্থা হয়, ময়মুরবিরা বলতো যে ঘর আর হলো জায়গা বাড়ি। আসলে কি বলবো, ভাষায় না যে কি থেকে কি বলি। দেখেন আমাদের কি যে অবস্থা। আমরা একটা বাড়ি যাইতেছি, দেখেন আমাদের পাশেরই একটা বাড়ি, পাশের একটা ঘর। ও মালিক ভাই, লাইভটা যারা যারা দেখতেছি সবাই শেয়ার করি, বেশি বেশি শেয়ার করি। আর ঢালচরের মানুষের জন্য সবাই দোয়া করি, ঢালচরের মানুষের জন্য সবাই একটু দোয়া করবেন ভাই। দোয়া মানুষের লগে সব সময় আছে, আপনি দোয়া করেন আল্লাহর রহমতে, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, সফল রাখে। যে ভাঙা ঘরগুলোরে আবারই মেরামত করে খাড়া করানো যায় এরকম তৌফিক দান করে ভাই। লাইভটা সবাই শেয়ার করি। অভি পাউডারি লাইভটা লাইভটা শেয়ার করো ভাই, শেয়ার করো। তোমার একটা শেয়ারে সবাই দেখবে, পুরো বিশ্বে দেখুক যে আসলে আমরা কোন অবস্থায় আছি। দেখো এই ঢালচর ইউনিয়ন এমন একটা জায়গা, তার চারিপাশে সাগর, মাঝখানে একটা চর, তার নামই ঢালচর। আর ওই ঢালচরে বর্তমান জনবসতি তিন হাজারের মতো আছে। এই তিন হাজার জনবসতি নিয়ে ঢালচর। আমি একটা পানির মধ্যে দিয়ে পাড়ি দিচ্ছি।
মতন ভাষা নাই, কত যুদ্ধ করতেছি এবং আমার পাউডার কেটে গেছে। আসলে এই লাইভে আসার মতন আমার শক্তি নাই, কেননা আমার ঘর বাড়ির এমন অবস্থা যে বলবো মানে ভাষা আমার কাছে নাই, কোনো ভাষা নাই ভাই। আমরা এত অসহায়ের মধ্যে আছি এই দ্বীপ চরে, আমাদের থাকার মতো কোনো একটা কোনো বাসন নাই। দেখেন কি অবস্থা জামাই, হ্যাঁ বাসা কই?
সব মানে
হ্যাঁ তাই না হোক, সব আলাদা হোক,
ভিতরে ঢুকতে পারবো না, সব আলে তিনি ভাগ কাটিয়ে দেবে।
যা কাটুক।
কাটক কাটক কাটবা আরো কত কাটবো।
কি গো বাসা, কি অবস্থা?
ও খালা
কেউ নাই আমাকে, আল্লাহ স্যার আমাদের কেউ নাই ভাই, আমরা এমন অবস্থা আছি। যে আমাদের শরীফ সদাগরের বাড়ি, এই বাড়িতে আমি এখন আছি। আর আমরা সবাই নদীর একদম কাছে, কত রান্নি করে সেটা দেখেন। আল্লাহ ও মালিক, আমি আছি এখন শরীফ ভাইকে বাসায়, যেখানে দেখার জন্য আসছি যে আসলে আমার ফুফরা কেমন আছে। দেখেন যে কি পরিমাণ ঢেউ।
থাকবো না
হ্যাঁ তাহলে কিছু পাইবেন তাছাড়া মানুষের উদ্দেশ্যে কইলে কইতারেন, এটা সারা বাংলাদেশ দেখবো আপনি কন,
তারা যাক সমস্যা সামনে কর আল্লাহ
সবাই দোয়া করেন ছাড়া আমার কোনো কথা নাই ভাই।
আমাদের এক আল্লাহ ছাড়া কোনো উপায় নাই।
এখানে আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। এখানে দেখেন আরো কিছু ঘর পড়ে রয়েছে, চারটা ঘরে সুতা নিব ভাই, সুতা নেওয়ার মতো কোনো সুযোগ নাই ভাই, কোনো সুযোগ নাই, একটা সুতা নেওয়ার মতো কোনো সুযোগ নাই ভাই। অনেক
স্যার আমাকে জন্য একটু দোয়া করবেন আমাদের।
আমরা কি উপায় আছি স্যার? আমাদের সব বললে
মোবাইলে তো পানি ঢুকে গেছে ভাই, এই জন্য লজ্জা করতে পারি নাই, লাইভ থেকে বাইরে ছিলাম ভাই। আপনাদের থেকে কোনো কিছু আশা করতেছি না যে আসলেই শুধু দোয়া করবেন, টাকা পয়সা কোনো কিছু দেওয়া লাগবে না ভাই। আল্লাহ যতদিন রত রাখছে করার মতো শক্তি দিচ্ছে আল্লাহ। যদি বাচ্চা থাকি ভাই জীবনে সব কিছু করতে পারবো, কিন্তু দোয়া করবেন আসলেই করার মতন সুযোগ পাই, শক্তি পাই। ডাইরেক্ট লাইভ লাইভ বাংলাদেশ, সারা বাংলাদেশ কোন
একবারে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাড়িঘর নাই, আপনার সব জায়গায় একটু সরাই দেবেন অনুরোধ। আমাদের এই বন্যা এলাকায় কি হবে যে ঘর দুয়ার সব চলে গেছে, আমাদের এক আল্লাহ ছাড়া আর কেউ নেই। আপনারা আমাদের এই এই ছবিটা সারা বাংলাদেশের সরাই দেবেন। মাননীয় প্রধানমন্ত্রী যদি দেখে আমাদের এই ঢালচরের করুণ কাহিনী যদি দেখে, মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটু অনুরোধ করি, মাননীয় প্রধানমন্ত্রী যেন এই লাইভটা দেখে দেখে যেন আমাদের ঢালচরের নিরীহ জনগণের একটু জন তাকায়। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ রইল, আমাদের ঢালচরে একবারে ছিন্ন ভিন্ন বন্যা সব হয়ে গেছে, আমাদের এক আল্লাহ ছাড়া কিছু নাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের ঢালচর দিয়ে একটু তাকায়।
ভাই লাইভটা আমরা যারা যারা দেখতেছি সবাই শেয়ার করি, বেশি বেশি শেয়ার করেন,
শেয়ার করে দেন।
বেশি বেশি শেয়ার করেন সবাই। ভাই অনেক শক্তি নিয়ে হাঁটতে হয়, অনেক যুদ্ধ করে হাঁটতে হয়। কি পারবেন বাসা এটি যা পারেন মোটামুটি কোন রকম সেভ কইরা, কিচ্ছু করেন না, যা আছে এমনি ছেড়ে দিতে হইব। কি পারবেন ছাড়া একটা মাসাং বানাইবেন, একটা এটার লগে এমনি একটা এই পর্যন্ত একটা মাসাং করবেন, এই ঘুড়ি দিয়া একটা মাসাং বানাই নেবেন, মাসাং বানায়া এটা তো যা আছে এটা থইবেন, যা থাকে কপালে যা রাখছে, জীবন বাঁচে থাকলে সব করতে পারবেন, যা রাখতে পারবো তো রাখবেন।
এখন
আমার ঘর নাই তো কিছু, তোর ভাবি ওই ঘরে নাই কিচ্ছু নাই, তুই যাবি থাক, আল্লাহ বসে ভাড়া পড়ছে
এখন তো এই খেলোয়াড় কই কি করবেন, কই যাইবেন? আগে সিদ্ধান্ত আর দুই চার ঘন্টা পর
দুজনে বড় যায় এই মাছ আমার সেভ করেন, পোষা করে মাসাং বানিয়ে লইবেন।
পরে।
আমি অনেক পানির ভিতরে দিয়ে গভীর নদী দিয়ে জুতো করে যাইতেছি, দেখেন আসলে কতটা কষ্টকর।
ও আল্লাহ,
একটা বাসায় আসলাম দেখতে শরীফ ভাইকে বাড়িতে দেখে আমি যাইতেছি আবারই আমার নিজ বাড়িতে।
ও আল্লাহ,
আমার নিজ বাড়ি আপনাদেরকে দেওয়া দেখেন, দেখেন যে কি অবস্থা। আমার নাই, আমার শুধু আমি, আমার পরিবার, আমার বাবারে নিয়ে শুধু সেভ করতে পারছি, শুধু একটু সেভ হয়েছি।
কোনো বাড়িঘর নাই স্যার, কোনো বাড়িঘর নাই,
আমার ঘরের একটা মাল, তার সুতো আমি নিতে পারিনি, আমার টাকা পয়সা কিচ্ছু নিতে পারিনি আমি।
কোনো বাড়িঘর নাই, কোনো বাড়িঘর নাই, সব শেষ হয়ে গেছে।
দেখেন এই যে পড়ে রয়েছে এটা আমার ঘর,
এটা বাসা আর একটা বাস।
এই যে পাশে ঘর, সবগুলো ঘরে ভেঙে গেছে, কিচ্ছু নেই ঘরের মধ্যে। একটা ঘরের কোনো সুতো নিতে পারেনি কেউ, কোনো একটা সুতো নিতে পারেনি।
ও আল্লাহ, ও আল্লাহ,
সবাই লাইভটা যারা যারা দেখতেছেন বেশি বেশি শেয়ার করেন, সারা বাংলাদেশ থেকে দেখার মতো সুযোগ করে দেন। আর সবাই আমাদের জন্য দোয়া।
সব তো আগুনি চালু
হ্যাঁ, এরা সারা বাংলাদেশ দেখতে আছে এখন বর্তমানে।
দেখে মাননীয় প্রধানমন্ত্রী দেখো,
হ্যাঁ, বারো বারোটা বারো বারো মিনিট চলতে আছে, এরা অল দেখবো, অল বাংলাদেশ দেখবে যদি সবাই সবাই যদি শেয়ার করে।
হ্যাঁ খালি মাননীয় প্রধানমন্ত্রী দেখলে হয়েছে, কেমন কমে যাবে নিজে।
আমি এই যে গরমে যাবো আমার
এখন ব্যয়টা কই?
কি গো, আমরা সাইকেল নিয়েছেন আঙ্গুরে সাইকেল
কি ভিডিও করতেছে? হ্যাঁ হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর। রাতারাতি ভাইরাল হয়ে যাইবেন, ভিডিও করেন আপনি।
বাইরে ভাইরাল লাগে না রে ভাই, জীবনটা কতটা যুদ্ধ করতে আছি সবাই দেখুক,
ঘরে দিয়ে আপনাকে কিছু নাই, মাল খাওয়া না।
কিচ্ছু নেই।
ওতে হে বউ চালে।
দেন এই যে একটা ঘর নাই, এটা আমার ঘরের লোকেরই একটা ঘর নাই। এই যে গ্যাসের বোতল দেখেন, আমার মনে হয় গ্যাসের বোতল, গ্যাসের বোতল এটা আমার পাশের ঘরে।
রফিক ভাইয়ের ঘরে। আমি আমার ঘরে যাওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু এত পরিমাণ কাজ ভাঙা, টিন ভাঙা তার জন্য আমি ঘরে ঢুকতে আমার কষ্ট হয়ে যেতেছে। দেখেন আমার খাট, আমার বাবার খাট নাই, আমার ঘরের লন্ড ভন্ড করে ফেলাইছে। এখন এই যে আমার ঘরে ঢুকতেছি। ভাই কেউ কমেন্ট করার লাগবো না ভাই, দরকার হলে শেয়ার করেন, আর এটা ভিডিওটা শেয়ার করেন, বাংলাদেশ সারা বাংলাদেশ মানুষকে দেখার মতো একটা সুযোগ করে দেন যে আসলে আমরা এই এত একটা চর এলাকায় থাকি, যে ঢালচর ইউনিয়ন, ভোলা জেলার লাস্ট সীমান্তে। দেখেন আমার ঘরের পরিবেশ, দেখেন কি অবস্থা, এমনটা জায়গায় থাকি, কি বলবো ভাই। আসলে আমি লাইক ভাইরাল হওয়ার জন্য ভাই এই লাইভে আসিনি, আসলে এই কথাটা কষ্টে আছি ভাই, মানে কারে ফোকাস করবো ভাই, বুকটা ফাইটা যায় কিন্তু কানতে পারি না, কান্না করে কেউ দেখাইতে পারি না, কেননা আমার জীবন আমি এইরকম বন্যা দেখিনি যা আমাদের ঢালচর বর্তমানে চলতেছে। বা এটা আবার আক্রমণ শুরু হয়েছে, এখনো পুরোপুরি আক্রমণটা শুরু হয় নাই, তাতে এরকম। দোয়া করবেন আল্লাহর মধ্যে যে আমরা সেভ হইতে পারি। ভাই জীবনটা অনেক যুদ্ধের, যা যুদ্ধের মোকাবেলা এখন আমি নিজে সম্মুখীন করতেছি। আমি জানি না আমার মতন আর কারা এরকম আছে বা আমার।